সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। আর দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দর্শক, Dhaka Bazar চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আর কিন্তু আজকে চলে আসলাম আমি সরাসরি ঢাকা সাদেক খান কৃষি মার্কেট। আজকের পেঁয়াজ, রসুন, আলু,আদার পাইকারি বাজার দর জানিয়ে দিতে। দর্শক, জানা গেল যে পেঁয়াজের বাজার একেবারে কমে গেছে, এদিকে আলুর বাজার নাকি কিছুটা বৃদ্ধি হয়েছে কালকে তুলনামূলক। আজকে পার কেজিতে কত টাকা বাড়ছে এই বিষয়ে কথা বলে জানিয়ে দেবো। জানা গেল যে আমাদের দেশি পণ্য রসুনের দাম সহ চায়না রসুনের দাম সহ নাকি অনেকটাই বাজার বৃদ্ধি হয়েছে। দর্শক, এ বিষয়ে কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দর। দর্শক সঙ্গে থাকেন। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার একটু কম ভাই।
একটু কম।
জি জি।
কি বলেন, পেঁয়াজের বাজার ভাই
না, বাড়তি ছিল, কমছে বাজার।
কমছে?
জি, বাজার কম এখন।
এলসি আসার কারণে নাকি সাদেক খান কৃষি মার্কেটে প্রভাব পড়ছে না?
হ্যাঁ পড়ছিল, এখন মনে করেন ইদানিং দুই তিন দিন বাজারটা বাড়তি ছিল, এখন বাজারটা একটু কম।
এখন বাজারটা কম না ভাই?
জি জি।
বাড়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা আপনি?
বাজার সম্ভাবনা সামনে আছে।
সামনে আছে, বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ব্যস্ত আছি চুয়ান্ন পঞ্চান্ন টাকা।
কয় জেলার পেঁয়াজ আছে আপনার কাছে?
আপনার আমার কাছে চার জেলার পেঁয়াজ আছে।
চার জেলার পেঁয়াজ আছে।
জি জি।
কোন কোন জেলার আছে একটু বলেন না।
পাবনা, নাটোর, তারপরে ফরিদপুর, রাজবাড়ী, তারপরে আপনার মানিকগঞ্জ, ঝিটকা।
মানিকগঞ্জ, ঝিটকা না এদিকেরও আছে না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে বিক্রি করতেছেন এগুলো?
ভাই চুয়ান্ন পঞ্চান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন।
জি,
হ্যাঁ, কম কত দিতেছেন? একদম ফিক্সড একটা রেট বলেন।
এই এই দাম ভাই, ফিসটাই চুয়ান্ন পঞ্চান্ন টাকা।
এই দা চুয়ান্ন পঞ্চান্ন।
জি, এটা হচ্ছে আপনার পাবনার।
কোন জায়গার এটা? পাবনার।
না, এটা এটা হলো রাজশাহীটা, হলো আপনার নাটোরেরটা।
ও আচ্ছা, সরি, রাজশাহীটা না?
হুম হুম হুম।
আর আর এটা কোন জায়গার?
এটা ফরিদপুর।
ফরিদপুর।
হুম হুম।
এটা ফরিদপুরের না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে দিচ্ছেন ফরিদপুরের পেঁয়াজ?
এটা চুয়ান্ন পঞ্চান্ন, একই দাম, সেম দাম।
একই দাম, সেম দাম না? আচ্ছা, এই যে যে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, এগুলা কোন জায়গার?
যা পেঁয়াজ দেখেন সবই একই দাম, সেম দাম।
এগুলো
এটা আপনার রাজশাহী, একই পঞ্চান্ন টাকা।
এটা কত দিতেছেন? এই সবগুলো কি একই দাম?
হ্যাঁ একই দাম, চুয়ান্ন পঞ্চান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন।
বাজার কমছে একটু, এই কয়দিন আগে ষাট বাষট্টি টাকা ছিল, আজকে অনেক কমে গেছে।
বাজার একটু কমছে। আচ্ছা আচ্ছা, আজকে আজকের বাজার সর্বোচ্চ সর্বনিম্ন বলেন,
সর্বনিম্ন হলো চুয়ান্ন থেকে পঞ্চান্ন টাকা। এই হ্যাঁ জি জি।
এটাই সর্বনিম্ন সর্বোচ্চ না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এগুলো কোন জায়গার পেঁয়াজ এগুলো?
এই একই, এই একই পেঁয়াজ, এটা মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ, এই একই দাম, চুয়ান্ন পঞ্চান্ন।
আচ্ছা, এটা কত দিতেছেন? এই সব একই দাম? বুঝলাম না, সব পেঁয়াজের এক এক দাম হবে কেন?
সব জায়গায় একই দামই এখন, বুঝলেন না, চুয়ান্ন পঞ্চান্ন, এই এক টাকা ডিফারেন্স আর কি।
আচ্ছা আচ্ছা, এক টাকা ডিফারেন্স না? আচ্ছা, আজকে রসুনের বাজার কি খবর, বাড়ছে না কমছে রসুনের বাজার?
রসুনের বাজারটা একটু বাড়তি, বাড়তি দুইশো টাকা, দুইশো পাঁচ টাকা
রসুনের বাজার বাড়তি কি দেশি রসুন না চায়না?
চায় না।
চায়না। এই যে চায়না রসুনের দাম তো সবসময় ঊর্ধ্বগতি থাকে, দাম তো আরো কম ছিল, এত ঊর্ধ্বগতি হলো কেন?
হ্যাঁ না, আরো বাড়তেও পারে সম্ভাবনা, আরো বাড়তে পারে, এর সামনে কোরবানির সামনে না, এই আর কি।
আরো বাড়তেও পারে, কি বলেন, এই বাড়ার কারণটা কি তোমার? আচ্ছা আচ্ছা, তার মানে ঈদ উপলক্ষে কিন্তু রসুনের বাজার বাড়তে পারে না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো টাকা, দুইশো পাঁচ টাকা হয়।
কত করে দিচ্ছেন ওইটা? কত করে দিচ্ছেন ওইটা?
এটা কত দিচ্ছেন এটা?
এই একই দুইশো দুইশো দশ টাকা, পাঁচ টাকা এরকম বিক্রি করতেছি, সেম দাম।
আর আর এটা এটা সেম দামে কি করতেছেন না?
হুম হুম
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এদিকে আমাদেরকে একটু যদি চায়না আদার দামটা একটু জানান। চায়না আদা কি বাজার কি বাড়ছে না কমছে?
ওই একশো না বাড়ছে একটু।
কমছে না?
হুম, একশো নব্বই, আপনার একশো নব্বই টাকা বিক্রি, একশো একশো আশির দিকে, একশো পঁচাশি টাকা বিক্রি করতে।
সুখবর দর্শক, দর্শকের কি সুখবর নাকি?
জি,
তার মানে দর্শক বিদেশি পণ্য চায়না আদাগুলা কমে গেছে বাজার। কত করে দিচ্ছেন ভাই আজকের বাজারে?
এই আশি থেকে পঁচাশি নব্বই।
আশি থেকে পঁচাশি নব্বই না, এরকম দিয়ে দিচ্ছেন।
জি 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 জি
আচ্ছা, আমাদের দেশি রসুনের কি খবর, বাড়ছে না কমছে?
জি, রসুন একটু বাড়তি, একশো ষাট টাকা সর্বোচ্চ ভালো মাথা আর কি, বড় বড় বড়গুলা।
একশো ষাট টাকা না? সর্বোচ্চ ভালো মতো বড় সাইজ গুলো না?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এটা কত দিতেছেন? এটা
এটাই একশো ষাট টাকা মোটাটা, মোটাটা এটা, এটার সাথে মোটাটা একটু একশো ষাট টাকা, এটা একটু কম আছে,
এটাই একশো ষাট টাকা ভাই। এটা কত বিক্রি করতেছেন?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
জি জি,
আচ্ছা, বুঝতে পারছি। ভাইজান আলুর বাজার কি খবর?
আলুর দাম একটু বাড়তি ভাই বর্তমানে।
কি বলেন, আলুর বাজার কি হয়েছে? আলুর বাজারে
হ্যাঁ, আলু এখন একটু বাড়তি তো, আমদানি বেশি, এই কারণে আলুর দামটাও একটু বাড়তি এখন বর্তমানে।
আলুর বাজার বাড়তি।
হ্যাঁ, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা বিক্রি করতে।
এই আলুর বাজার বাড়তি হওয়ার কারণ কি? বাড়তি হওয়ার কারণ না কাল ভাই কাল কবে বিয়াল্লিশ টাকা ছিল,
হ্যাঁ, আজকে চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা আলু।
তো এই দুই থেকে তিন থেকে ঊর্ধ্বগতি হইলো কেন
এটা হয়ে যায় ভাই, এগুলো মনে করেন যে কোলেস্টোরের, কোলেস্টোরের সময় হয়ে গেছে, কিন্তু গোলার আলু অল্প আছে তো, কোলেস্টোর ছাইরা দিবে, এই কারণে আর কি এটা টানাটানি, টানাটানির কারণে আলুর বাজারটা একটু বাড়তি।
ভাই? সাধারণ মানুষ কই যাবো ভাই এই যে দাম হলে?
এই বাজার ভাই এই ওঠে এই নামে কি করার আছে, এটা আমাদের কিছু করার নাই, এটা গোড়া করে যা কিছু করার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, এই ছিল আমার সর্বশেষ খবর আজকের আলু, পেঁয়াজ, আদা, রসুনের পাইকারি বাজার দর জানিয়ে দিয়েছি দর্শক।